নমস্কার, দেশের ছেলে ব্লগারে আপনার স্বাগতম। আজ আমি কথা বলবো দিল্লির সবথেকে বিখ্যাত জায়গাগুলো নিয়ে, যেগুলো নিয়ে আপনারা অনেক কম শুনেছেন বা যেগুলো সম্পর্কে খুবই কম বলা হয়েছে। চলুন শুরু করা যাক এই ইতিহাসের যাত্রা। আজকের ফার্স্ট ডেস্টিনেশন হলো লালকেল্লা। উনিশশো আটত্রিশ সাল, মুঘল সাম্রাজ্যের স্বর্ণযুগ। সম্রাট শাহজাহান আগ্রা থেকে দিল্লিতে রাজধানী সরানোর সিদ্ধান্ত নিলেন, আর সেই সিদ্ধান্তের ফল আজকের এই স্থাপত্য,
হচ্ছে রেড ফোর্ট। এখানে সাইডে মেলা হচ্ছিল, কিন্তু মেলাটা এখন বন্ধ, এখন আর হবে না।
যা শুধু একটি দুর্গ নয়, ইতিহাসের এক নীরব সাক্ষী। কিন্তু এই লালকেল্লা বেলে পাথরের বিশাল প্রাচীরের আড়ালে লুকিয়ে আছে কত শত বছরের গল্প, কত অজানা রহস্য আর ভারতের স্বাধীনতা সংগ্রামের এক গৌরবময় ইতিহাস। আজকের ভিডিওতে আমরা লালকেল্লার অলিগলিতে ঘুরে দেখব এবং জানব এর নির্মাণের পেছনের কারণ থেকে শুরু করে এর আধুনিক যুগের গুরুত্ব পর্যন্ত সবকিছু।
খুব বড় মাপের একটা হিস্টোরিক্যাল প্লেস। আর এখানটায় মেলা চলছিল, মেলাটা বন্ধ হয়ে গেছে।
লালকেল্লার আসল নাম ছিল কিলা ই মুবারক, যার বাংলা অর্থ আশীর্বাদ পুষ্ট দুর্গ। এর ডিজাইন করেছিলেন ওস্তাদ আহমেদ লাহোরি, যিনি তাজমহলেরও স্থপতি ছিলেন। প্রায় এক দশক সময় লেগেছিল এর নির্মাণ কাজ শেষ হতে, ষোলোশো আটত্রিশ থেকে ষোলোশো আটচল্লিশ সাল।
তো গাইস, এই যে রেড ফোর্টের সাইড দিয়ে যাচ্ছে, রেড ফোর্টের সাইড দিয়ে টিকিট করবো, টিকিট করে তারপরে যাবো রেড ফোর্ট।
দুর্গের ভেতরে ছিল রাজকীয় বাসস্থান, বাগান এবং দেওয়ানিয়াম, যার বাংলা অর্থ সাধারণের জন্য দরবার, এবং দেওয়ানি খাস, এর বাংলা অর্থ হলো বিশেষ দরবার, মুঘল স্থাপত্যের এক অনন্য নিদর্শন। লালকেল্লা আঠারোশো সাতান্ন সাল পর্যন্ত মুঘল সম্রাটদের প্রধান রাজধানী ছিল। সিপাহী বিদ্রোহের সময় এই কেল্লা ছিল বিদ্রোহের অন্যতম কেন্দ্র। বিদ্রোহ দমনের পর ব্রিটিশরা শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফরকে এখানেই বিচার করে রেঙ্গুনে নির্বাসিত করে। এরপর কেল্লাটি ব্রিটিশদের সামরিক ঘাঁটি হিসেবে ব্যবহৃত হয়।
বিশাল বড় বিশাল বড় জায়গা নিয়ে এই পুরো লাল কেল্লাটা।
তবে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতার দিনে প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু এখানেই জাতীয় পতাকা উত্তোলন করেন। সেই থেকে প্রতি বছর স্বাধীনতা দিবসে ভারতের প্রধানমন্ত্রী লালকেল্লার প্রাচীর থেকে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। জানেন কি, লালকেল্লা তৈরি হয়েছিল যখন, তখন এর কিছু অংশ সাদা রং ছিল। ব্রিটিশদের শাসনামলে রক্ষণাবেক্ষণের সময় এর অনেক অংশ লাল করে দেওয়া হয়। এখানে প্রতি সন্ধ্যায় লাইট অ্যান্ড সাউন্ড শো হয়, যা কেল্লার ইতিহাসকে জীবন্ত করে তোলে।
এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হলো দেওয়ানি আম বা দিওয়ান ই আম। এখানেই বিচার করা হতো, অর্থাৎ এটি ছিল বিচারালয়। সম্রাট শাহজাহানের আমলে এইখানেই ছিল বিচারালয়, বা এটাই হলো বিচারালয় বা দেওয়ানি আম। এখানে যে কোনো অপরাধ করলে অপরাধীদের দণ্ড দেওয়া হতো এবং মাঝখানে একটি কাঁচের বক্স বা একটি সাদা সিংহাসন মতো করে দেওয়া আছে। এখানেই নবাব বসতেন। এখানে নবাব বসে অপরাধী বা অভিযুক্তদের বিচার করতেন। এবং এর সামনে যে সুন্দর একটা যে ভিউ আসছে, ন্যাচারাল ভিউ, সারা বাগান, বিশাল জায়গা, যা দেখে মন ভরে ওঠে। এরপরে যেখানে গেলাম বা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো রংমহল। এখানে নবাব বসে নাচ গান শুনতেন। গাইজ, এটা রংমহল, সুন্দর, খুব সুন্দর।
शीश महल इसके बराबर में जो मुजरा करने वाली होती थी, उसी के अंदर अपना मेकअप करती थी, मेकअप करके और तब यहाँ पर आकर मुजरा करती थी।
এখানে নর্তকীরা নৃত্য করত, বা এখানে আর কি নাচ গান, বিনোদন, অভিনয় বা আরও বিভিন্ন বিনোদনের মাধ্যম এখানেই হতো এই রংমহলে।
शीश महल
দেখতে পাচ্ছেন এটি হলো দেওয়ানি খাস বা দিওয়ান ই খাস।
একসময় এই দেওয়ানি খাসের ছাদ সোনা ও রূপো দিয়ে তৈরি ছিল।
स्कूल से बच्चों से पैसा लिया है तो अपने तरीके से करेंगे। यह शाही हवा, इसमें तीन प्रकार।
বহুত বড় এরিয়া। এখানে সাধারণত খাওয়া দাওয়া হতো বা নবাব খাওয়া দাওয়া করতেন। এরকম আরও বিভিন্ন জায়গা ছিল, যেমন জলমহল, হাওয়া মহল, এরকম আরও ইত্যাদি। পুরো জায়গা জুড়ে, বিশাল জায়গা জুড়ে এই রকম বিভিন্ন রকম সব জায়গা ছিল যা দেখলে মন ভরে ওঠে। এবং আরও একটি দুঃখের ব্যাপার হলো, ব্রিটিশরা এখানকার অনেক ভালো নকশা বা সৌন্দর্য সব আরও ভালো ছিল, কিন্তু ব্রিটিশরা এর নকশা, সোনা, রূপো বা বিভিন্ন দামি পাথর, ধাতু, ধাতব জিনিসপত্র এবং নকশা সব চুরি করে নিয়ে গেছে। যেটুকু পড়ে আছে সেটুকুই আমরা দেখতে পাচ্ছি।
মুঘলদের ক্ষমতা থেকে ব্রিটিশদের দখল এবং সবশেষে স্বাধীন ভারতের জাতীয় উৎসবের কেন্দ্রবিন্দু হয়ে ওঠা এই কেল্লার প্রতিটি পাথর যেন এক একটি গল্প বলে। জওহরলাল নেহেরু লালকেল্লার লাহোরি গেটে প্রথম জাতীয় পতাকা উত্তোলন করেন, যা এটিকে ভারতের সার্বভৌমত্বের প্রতীক হিসেবে প্রতিষ্ঠা করে। লালকেল্লাটি অষ্টভুজাকার নকশার উপর ভিত্তি করে নির্মিত এবং এর প্রাচীরগুলি প্রায় চৌত্রিশ মিটার উঁচু। এর স্থাপত্য শৈলীতে ফার্সি, তিমুরিদ এবং হিন্দু ঐতিহ্যের সংমিশ্রণ দেখা যায়। তো পরের ডেস্টিনেশন হলো জামা মসজিদ।
এটা হচ্ছে জামা মসজিদ, লাল কেল্লার ঠিক উল্টো দিকে জামা মসজিদ।
লালকেল্লার ঠিক উল্টো দিকে মানে বিপরীত দিকেই আছে জামা মসজিদ। লালকেল্লা থেকে হেঁটেই খুব সহজেই জামা মসজিদে প্রবেশ করা যায়। দিল্লির পুরানো শহরের গণ্ডিতে এক বিশেষ প্রার্থনার হলে আজও হাজারো লোক একত্র হয়। এই হল জামা মসজিদ মুঘল স্থাপত্য ও ধর্মীয় স্থিতিশীলতার এক চিহ্ন। শাহজাহানের নির্দেশনায় ষোলোশো পঞ্চাশ থেকে ছাপ্পান্ন সালের মধ্যে নির্মিত। এতে প্রায় পাঁচ হাজার কারিগর কাজে নিয়োজিত ছিলেন এবং নির্মাণ ব্যয় ছিল প্রায় এক লাখ রুপি। তখনকার সময় এটি মুঘল সাম্রাজ্যের রাজ প্রার্থনা মসজিদ হিসেবে কাজ করেছে। লাল স্যান্ডস্টোন ও সাদা মার্বেলের মিশ্রণ, বিশাল প্রার্থনা কোয়ার্টার যেখানে পঁচিশ হাজারেরও বেশি মানুষ একসাথে নামাজ আদায় করতে পারে, অর্থাৎ নামাজ পড়তে পারে। মসজিদের মনোরম দৃশ্য ও মিনার থেকে পুরনো দিল্লির প্যানোরামা ভ্যালি দেখা যায়।
অক্ষয়ধাম মন্দির। আর এখানে হচ্ছে ভিতরে ফোন অ্যালাউ নেই, মানে ফটো ভিডিও কিছু করা যাবে না।
সতেরোশো থেকে একুশশো শতাব্দীর স্থাপত্য এবং আধ্যাত্মিকতার এক অনবদ্য মিশ্রণ অক্ষয়ধামে এই যুগের গল্প শোনা গেছে রূপকে ছাপিয়ে। এই অক্ষয়ধামের মন্দিরের ভেঙে ভেঙে বাংলা অর্থ করলে হয় অক্ষর সমান চিরন্তন, ধাম এর বাংলা অর্থ আবাস, অর্থাৎ চিরন্তন আবাস। দুশো চৌত্রিশটি খোদাই করা স্তম্ভ, নটি গম্বুজ, কুড়িটি ত্রিভুজীয় শিখর রয়েছে। মার্বেল ও পিক স্যান্ডস্টোন থেকে নির্মিত, সূক্ষ্ম খোদাই ও জীবন্ত প্রতিকৃতি সমৃদ্ধ। এখানে ঢোকার মুহূর্তেই আপনি অনুভব করবেন সময় থমকে গেছে।
কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ভিতরে ভিডিও করবার অনুমতি নেই এবং আপনাকে ভিতরে যেতে হলে আপনার গুরুত্বপূর্ণ জিনিসপত্র সমস্ত কিছু ব্যাগের মধ্যে ভরে ব্যাগটি জমা দিয়ে আপনাকে মন্দিরে প্রবেশ করতে হবে। প্রবেশপথে রয়েছে ফোয়ারা। এখানকার সুন্দর কারুকার্য সমৃদ্ধ মন্দিরগুলি দেখলে মনে হবে আপনি দ্বাপর যুগে চলে এসেছেন। ভিতরে রয়েছে স্বর্ণ অলঙ্কারাবৃত কৃষ্ণমূর্তি এবং স্বর্ণাবৃত সিংহাসন।
তো আমাদের নেক্সট ডেস্টিনেশন হলো খুবই ইন্টারেস্টিং, আমাদের ভারতের একজন বিশেষ নেত্রী বা একজন রাজনৈতিক নায়িকা বা আমাদের দেশের শ্রেষ্ঠ প্রধান। তো চলুন কিছু অজানা তথ্য জেনে নেই। রাজনৈতিক ইতিহাসের পালাবদল এই কথা বোঝায় এই বাড়িটা, যেখানে একমাত্র মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী আমৃত্যু বাস করেছিলেন।
এবং যেখানেই তার জীবনের এক গুরুত্বপূর্ণ অধ্যায় শেষ হয়েছিল। এই বাড়ি ছিল ইন্দিরা গান্ধীর পারিবারিক বাসভবন, যেখানে তিনি প্রধানমন্ত্রী হিসেবে ছিলেন। উনিশশো চুরাশি সালের একত্রিশ অক্টোবরে এখানে তিনি নিহত হন। এখন এটি মিউজিয়াম হিসেবে পরিচালিত হচ্ছে। বাড়ির প্রহরায় তিনি যেসব অপরিহার্য সিদ্ধান্ত নিয়েছিলেন তা এখানেই মূর্ত রূপ পেয়েছে। অ্যাসোসিয়েশন সাইটের গ্লাস পথ ও ব্যক্তিগত সামগ্রী বহুল প্রদর্শনী আছে। এখানেই লড়াকি রূপ নেয় ভারতের রাজনৈতিক ইতিহাসের এক গভীর মুহূর্ত। এই ঘরে এক সময় আমাদের দেশের প্রধানমন্ত্রীর অবস্থা ছিল। তার মৃত্যুর সময় তিনি যে শাড়িটি পরেছিলেন সেটি জাদুঘরের কাঁচের বাক্সে সংরক্ষণ করা আছে। শাড়িটিতে গুলির চিহ্ন ও রক্তের দাগ স্পষ্ট দেখা যায়, যা দেখলে গায়ে কাঁটা দিয়ে ওঠে। আর আজ এখানে ইতিহাস কথা বলছে। আপনি যদি ভারতের রাজনৈতিক ইতিহাস ও নেতাদের জীবনের গল্প জানতে চান, লাইক দিন, কমেন্ট করুন। নিউ দিল্লির সফদরজং রোডে অবস্থিত এই বাসভবনে ইন্দিরা গান্ধী তার জীবনের শেষ দিনগুলো কাটান। উনিশশো চুরাশি সালের একত্রিশ অক্টোবর এই বাসভবনের প্রাঙ্গণেই তার নিজের দেহরক্ষীর গুলিতে তিনি নিহত হন, যেমনটা যেমনভাবে মহাত্মা গান্ধী নিহত হয়েছিলেন। বর্তমানে এটি একটি জাদুঘরে পরিণত করা হয়েছে, যেখানে তার ব্যক্তিগত জিনিসপত্র, শাড়ি এবং তার জীবনের বিভিন্ন মুহূর্তের ছবি ও নথিপত্র সংরক্ষিত আছে। যদিও সফদরজং রোডের বাসভবন থেকে হাসপাতালে খবর দিতে দেরি হয়েছিল, তবে তার রক্তের গ্রুপ ও নেগেটিভ ছিল এবং পর্যাপ্ত রক্ত মজুদ থাকা সত্ত্বেও তাকে বাঁচানো সম্ভব হয়নি। তার হত্যাকাণ্ড ছিল মূলত অমৃতসরের স্বর্ণ মন্দিরে অপারেশন ব্লু স্টারের প্রতিশোধ। আমরা যাওয়ার পথে দিল্লির একটি বিখ্যাত মার্কেট ঘুরেছি, সেটা হলো চাঁদনি চক মার্কেট। এই মার্কেট সতেরোশো শতাব্দীতে জাহানারা বেগম, শাহজাহানের তারকা কন্যা দ্বারা পরিকল্পিত। চাঁদনি চকের অর্থ চাঁদের আলোয় জ্বলজ্বল কর করা চক, কারণ এক সময় এখানে একটি পুল ছিল যা চাঁদের আলো প্রতিফলিত করত। সরু গলিসহ প্রচুর দোকান, কাপড়, সিলভার, খাবার সবকিছু সবই পাবেন এবং সেটি ন্যায্য মূল্যে। এই গলিগুলো থেকে আগুন ছড়ায়, গন্ধ ছড়িয়ে পড়ে, ইতিহাস ও জীবনের মিলনস্থল। চাঁদনি চক শুধু বাজার নয়, ইতিহাসের এক চলমান চিত্রকলার মতো। যদি আপনি আরও এমন জায়গায় যেতে চান, কমেন্টে বলুন। তো আজকের আমাদের লাস্ট ডেস্টিনেশন হলো কুতুব মিনার।
গাইজ, এইটা হচ্ছে কুতুব মিনার।
আজকে এই কুতুব মিনার সম্পর্কে অনেক অজানা তথ্য আপনাদের সামনে তুলে ধরব।
কুতুব মিনারের পাশে এই সবগুলো আছে। আর এই যে কুতুব মিনার।
দিল্লির আকাশে ছুঁয়ে থাকা এই টাওয়ার শুধু ইট পাথরের নয়, এটি ভারতের ইসলামী স্থাপত্যের সূচনার অধ্যায়। চলুন ইতিহাসের পথে কুতুব মিনারে। নির্মাণ শুরু হয় উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দে, দিল্লির প্রথম মুসলিম শাসক কুতুবউদ্দিন আইবকের আমলে। তাঁর উত্তরসূরি ইলতুৎমিশ ও পরবর্তী শাসকেরা এটি সম্পূর্ণ করেন। Qutub Minar UNESCO World Heritage Site, ভারতীয় ইসলামিক স্থাপত্যের সবচেয়ে প্রাচীন নিদর্শনগুলোর একটি। উচ্চতায় তিয়াত্তর মিটার, অর্থাৎ প্রায় দুশো চল্লিশ ফুট, পাঁচতলা বিশিষ্ট। প্রথম তিনটি তলা লাল বেলে পাথর আর পরের দুটি সাদা মার্বেল ও বেলে পাথরের তৈরি। প্রতিটি তলায় সূক্ষ্ম খোদাই ও কুরআনের আয়াত লিখিত। পাশে আছে কুতুব কমপ্লেক্স, যেখানে আলোই দরওয়াজা, কুওয়াত উল ইসলাম মসজিদ ও লৌহ স্তম্ভ রয়েছে। লৌহ স্তম্ভ ষোলোশো বছরের পুরনো এবং এখনও মরিচা ধরেনি। ধাতুবিদ্যার এক আশ্চর্য নিদর্শন। কুতুব মিনার একসময় আজান ও নজরদারির টাওয়ার হিসেবে ব্যবহৃত হতো। এই টাওয়ারে ইতিহাসের স্তর গোনা যায়। প্রতিটি তলা এক এক শাসকের স্বাক্ষর। যে সময় ইউরোপে গির্জার ঘণ্টা বাজত, সেই সময় দিল্লিতে উঠেছিল এই মিনার। খোদাই নকশা, লৌহস্তম্ভ, মসজিদের খিলান। কুতুব মিনার শুধু একটি স্থাপনা নয়, একটি সময়ের সিঁড়ি, যেখানে প্রতিটি ইট এক একটি গল্প বলে। আপনি যদি ইতিহাস ভালোবাসেন তবে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আরও অনেক রহস্য আপনার জন্য অপেক্ষা করে আছে। কুতুব মিনারে তিনশো উননব্বইটি সিঁড়ি রয়েছে। কুতুব মিনার নির্মাণ শুরু করেছিলেন কুতুবউদ্দিন আইবক উনিশশো বিরানব্বই সালে। তবে তিনি শুধুমাত্র ভিত্তিপ্রস্তর স্থাপন করতে পেরেছিলেন। তার উত্তরসূরি ইলতুৎমিশ আরও তিনটি তলা যুক্ত করেন এবং ফিরোজ শাহ তুগলকের আমলে পঞ্চম ও শেষ তলাটি নির্মিত হয়। একসময় পর্যটকদের মিনারের ভেতরে ওঠার অনুমতি ছিল, কিন্তু উনিশশো একাশি সালে সিঁড়িতে ভিড়ের কারণে একটি মর্মান্তিক দুর্ঘটনায় বেশ কয়েকজনের মৃত্যুর পর থেকে সাধারণের জন্য মিনারের ভেতরে প্রবেশ পথ বন্ধ করে দেওয়া হয়।
আপনার অভিজ্ঞতা কেমন ছিল তা আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।